সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল, আমার ব্যাপারে চক্রান্ত করে কারা? যে কাফিরেরা সকল গোষ্ঠী এক হয়ে গেছে, এমনকি মদিনার মুনাফিকেরা এবং মদিনার কাফিরেরা, ইহুদিরা তাদের সাথে হাত মিলাইছে। সমস্ত এক শক্তি, সমস্ত মানুষ একসাথে হয়ে আপনার মদিনায় হামলা করা হবে। একটা নারীকেও একটা শিশুকেও তারা বাঁচতে দিবে না। ও পয়গম্বর, আপনি ব্যবস্থা নিন, সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করেন কেমনে তাদের মোকাবেলা করবেন। এমন একটা সময় গো, যেই টাইমে মুসলমানের সংখ্যা ছিল অত্যন্ত কম, কম আদমশুমারি হয়েছিল তিন হাজারের মতো মুসলমান, নারী শিশু পুরুষ সকল কিছু মিলায় কয় হাজার? মাত্র তিন হাজার মুসলমান। অস্ত্রের সংখ্যাও কম, মানুষের সংখ্যাও কম, অস্ত্রও কম। এমত অবস্থায় কাফিরদের মোকাবেলা কেমনে করবেন? চতুর্দিক থেকে যদি মদিনায় হামলা করা হয় কই দিক দিয়া ফিরাইব? আল্লাহর রসুলের মনটা খারাপ হয়ে গেল। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের চেহারা মলিন দেখা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর, হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় আসলাম এমন চেহারা দেখার জন্য নয়, এমন চেহারা দেখার জন্য আমি হিজরত করে আসি নাই। বাপ দাদার সব কিছু ছাড়িয়া, মালা মালপত্র যা আসিন, ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে চলে আসলাম আল্লাহর পয়গম্বরের মুস্কি হাসি দেখার জন্য। আল্লাহর নবী গো, আপনি যখন কেঁদে দেন আমার সহ্য হয় না। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন কথা বলেন না। এমনি উমর দাঁড়াইছেন, উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, আমি খাত্তাবের ছেলে উমর এখনো জিন্দা আছি, বুকে এক ফোঁটা তাজা রক্ত থাকতে আমি একটা কাফিরকেও মদিনায় ঢুকতে দিব না গো পয়গম্বর। আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনি কোনো চিন্তা করবেন না, একটা কাফিরকেও মদিনায় ঢুকতে দিব না। এমনি আলী দাঁড়াইছেন, ওগো নবীজি, আপনি বলেছেন আসাদুল্লাহিল গালিব।